নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই অনুষ্ঠান মানেই কিন্তু আমাদের কিছু প্রাপ্তির অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠান মানেই যার অপেক্ষা অনেক কিছু জানতে পারি। ইনফ্যাক্ট আমরা অপেক্ষা করি তার জন্য ঠিক প্রপার গাইডেন্স তার কাছ থেকে আমরা পাই। যে কোনো রকম আমাদের প্রশ্ন যখন মনে জাগে, সেটা জ্যোতিষীয় বিষয় হোক, সেটা আমাদের জাগতিক জগতে নানান রকম প্রশ্ন হোক, বা আমাদের এখন সমস্যাবহুল যে সমাজ সেই নিয়ে হোক, সব কিছুর থেকে কিন্তু উত্তর অবশ্যই তিনি দিয়ে থাকেন। তবে আজকে যে বিষয়বস্তু অবশ্যই বিশ্বকবিকে স্মরণ করে, কিন্তু তার একটা অবশ্যই অন্তর্নিহিত অর্থ তো রয়েছেই। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। অবশ্যই এটা নিয়েই থাকবে আজকে আমাদের আলোচনা, কারণ আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই রামকৃষ্ণ দা এবং অবশ্যই যিনি একজন বাকসিদ্ধ মাতৃসাধক এবং স্বনামধন্য জ্যোতিষ ব্যক্তিত্ব শ্রীরামকৃষ্ণ। অনেক অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামাকে প্রণাম জানিয়ে এবং আমার জন্মদাত্রী পিতামাতা এবং গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকের যে বিষয়বস্তু, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে এই লাইন, এর একটা অন্তর্নিহিত মানে আমাদের এই জ্যোতিষ জগতে মানে খুব প্রতিফলিত হচ্ছে, সেটা কিন্তু আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি দেখছি যে অনেকেই বলেন যে দেখুন, সমস্যাবিহীন মনুষ্য জীবন হয় না, সমস্যাবিহীন একটা মানুষের সমস্যা নেই এটা হতে পারে না। যার টাকা আছে তার অন্য সমস্যা আছে, যার টাকা নেই তার তো সমস্যার শেষ নেই, টাকা দিয়েও অনেক সমস্যা সমাধান করা যায়। তো বহু মানুষ দূর দূর থেকে আমার কাছে আসেন। তো এরকম তো যখন এই জ্যোতিষ এই সাবজেক্টটা আমি যখন আমার স্টুডেন্টদের পড়াই, তখন আমি একটা কথাই বলি, তুমি নিজেকে কখনো ঈশ্বর মনে করবে না যে আমি করে দেব, আমি করে দেবই দেব। যে কোনো সমস্যা বললে আগে টক করে বলে দেয় আমি করে দেব। কারণ এই যে বলার অধিকার, মানে বাক্য হচ্ছে ব্রহ্ম, বাক্য হচ্ছে ব্রহ্ম। তো আমি মুখ দিয়ে যখনই আমি বলবো যে আমি পরমেশ্বর, আমি ভাবতে শুরু করব, তখনই কিন্তু আমার কাজটি হবে না। আমি যখন বহু ছোটবেলা থেকে আমি তারাপীঠ যাই, বহু ছোটবেলা থেকে, তখন মানে দাদুর সঙ্গে তারাপীঠটা পুরো প্রদক্ষিণ করতাম। তখন এখানে মানে মানুষের হাড় ওখানে পা হাত পা কেটে যেত, এরকম অবস্থা ছিল। মানে সব শবদাহগুলো অর্ধেক পুড়িয়ে পুড়িয়ে পুঁতে দেওয়া হতো। তো আস্তে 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 বহু সাধককে আমি দেখেছি। দেখবেন ওখানে সাধনা করেছেন স্বামী নিগমানন্দ মহারাজ, ওখানে সাধনা করেছেন বামা খ্যাপা, হ্যাঁ, ওখানে সাধনা করেছেন শ্রীগুরু, হ্যাঁ, ওখানে অনেক মুনি ঋষিরা, আমি যাদের মানে নাম এখন আমার স্মরণে আসছে না, তারা ওখানে সাধনা করেছেন। তো রিসেন্টলি আমি দেখতে পাচ্ছি যে পুজো করতে ওখানে যখন আমি পুজো করতে বসি বা অন্যান্য মানুষ যখন ওই পুজো করতে যাই আসি, তার মাঝখানে আমি লক্ষ্য করি যে কিছু মানুষ এমন অভিনয় করেন, হ্যাঁ, যে রবীন্দ্রনাথের এই কথাটার সাথে একদম মানে তাৎপর্যপূর্ণ কথা রবীন্দ্রনাথ ঠাকুর যে বলে গেছেন, উনি যে এত বড় দার্শনিক ছিলেন, হ্যাঁ, এত বড় একজন ঋষি ছিলেন, যে সেটা তার প্রমাণ।
মানানসই।
আমি এই লাইনটা আমি যখন খুঁজে পাই তখন আমি মনে মনে ভাবি যে কি করে একটা মানুষ কি করে মানে নিজেকে ঈশ্বর ভাবতে পারেন? তাহলে তো ঈশ্বর তো অন্তর্যামী, উনি তো হাসবেন। সমস্যা সমাধান। আমি দেখুন, আমি ভরে পড়া, তারপরে কারোর ভিতরে ভগবান প্রবেশ করে বা ভূত প্রবেশ করে, এইগুলোতে বিশ্বাস করি না।
হুম।
আমি পিওর জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করি এবং পিওর পুজো পাঠে বিশ্বাস করি। তো আপনাকে একটা ছোট্ট গল্প বলবো, আপনার গায়ে কাটা দেবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমার বাড়িতে, সেই সময় ধুমধাম করে কালী পুজো করছি আমি।
আচ্ছা, মানে আপনার বাড়ি কালী পুজোর দিনে?
আমার বাড়িতে কালী পুজো করছি আমি, ধুমধাম করে কালী পুজো করছি, ঢাক বাজছে, ঢোল বাজছে, হ্যাঁ, মানে মাঝরাতে পুজো হচ্ছে।
হুম
পুজো করতে করতে দেখুন, কালী পুজো করাটা অনেক পুরোহিত কালী পুজো করেন, কিন্তু কালী পুজোয় অনেক মুদ্রা আছে, অনেক নিয়ম কানুন আছে।
হুম। সবাই করতে পারে না বলে।
দেখবেন অনেকে তিনটে চারটে কালী পুজো করেন। কি করে করেন? পুজো করতে করতে ঢুকে মাকে বলেন, মা তোমাকে আমি, মনে মনে বলেন পুরোহিত, মা আমি তোমাকে কৃষ্ণরূপে পুজো করে চলে যাব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার পুজোয় কিছু লাগে না, শুধু একটা ইসে দিলেই হয়ে যায়।
ও,
তো কৃষ্ণ পুজো করতে তো কোনো আচার বিধি লাগে না, কিন্তু কালী পুজোতে যদি আপনি তন্ত্র মতে পুজো করেন, অনেক কিছু আছে। মানে পঞ্চমকারে যদি আপনি পুজো করেন, মদ মাংস মৎস্য মুদ্রা মৈথুন, পঞ্চমকারে আপনাকে অনেকগুলো মুদ্রা লাগবে। তো যখন পুজো হচ্ছে, পুজো করতে করতে অনেক রাত হয়ে গেছে, মধ্যরাত, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে পুজোয়, মানে মানসিক পুজো ছিল। আমার এক কোনো
পরিবারের।
শিষ্য, তারা মানসিক করেছিলেন আমার মন্দিরে এসে পুজো দেবেন, তার এই কাজটা সফল হলে। তো পুজো করতে করতে তখন আমার মা বেঁচে ছিলেন, পুজো করছি তখন আমার মন্দির, সে আমি স্বপ্নাদেশে মাকে আমি মাথার উপরে নিয়ে গেছি, কিন্তু তখন আমার মন্দির বাড়িতে নিচে ছিল, মানে বাড়ির উঠোনে আমার মন্দিরটা ছিল।
আচ্ছা আচ্ছা।
তো আমি আরতি করছি, আরতি করতে করতে আমি মায়ের দিকে তাকিয়ে আরতি করছি, হঠাৎ দেখি একজন মহিলা, তিনি আঁচলটা না মাটিতে লোটাচ্ছে, আঁচলটা বড় করে সিঁদুর পরা, বুঝলেন, মানে পুরো পাগলের বেশ, হ্যাঁ, পরে নাকি আমার পেছনে দাঁড়িয়ে আছেন, বুঝতে পেরেছেন, আমার পেছনে দাঁড়িয়ে আছে।
ওই পুজোর সময়।
আমি যখন আরতি করছি, আপনি ভাবতে পারবেন না যে আমি কিন্তু বুঝতে পারছি যে সবাই বলা বলি করছে, একজন মহিলা এসে আমার পেছনে দাঁড়িয়ে আছেন, অত রাতে এসে দাঁড়িয়ে আছেন। আমার মার খুব মানে সিক্স সেন্স কাজ করতো। আমার মা না কি করলেন, ঠাকুরের ভোগের থালাটা তুলেই ওনার হাতে দিয়ে দিলেন। দেখুন ব্যাপার হচ্ছে, অনেকে তো অনেক কিছু ভাবতে পারেন, পুজো এখনো কমপ্লিট হয়নি।
হুম হুম
আমার মা কিন্তু ওটা তুলে ওনার হাতে দিয়ে দিলেন। আমি কিন্তু একবারও মনে হলো না যে ফিরে তাকাই। যখন আমি আরতিটা নামালাম, সবার মুখে যখন শুনলাম এই ঘটনা, তখন আমি, আমার একটা সাইকেল ছিল ওখানে রাখা, ওই সাইকেল করে আমি বাড়ি থেকে মানে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট যতটা আমার যাওয়া দরকার খোঁজা, আমি খুঁজে দেখলাম মহিলাটি আর নেই।
হুম বাবা,
মানে ভাবা যায় না। তার মানে আমি তখন মনে করলাম ঈশ্বর আমার পুজোটা নিয়েছেন, আমার পুজো ঈশ্বর নিয়েছেন, মা নিয়েছেন, কিন্তু আমি হয়তো কোনো ভুল কাজ করেছি বা পাপ করেছি, যে কারণে উনি আমাকে দর্শন দিলেন না।
হ্যাঁ,
কারণ আমি ভেবেছি যে মাটির মূর্তির মধ্যেই মা অবস্থান করছে, এই ভাবনাটাই আমার ভুল ছিল। কিন্তু আমার পেছনে যে মা এসে দাঁড়িয়ে আছেন, এইটুকু একবার উপলব্ধি হলো না আমার যে আমি ঘুরে দেখি।
যে ঘুরে দেখি,
এটা আজ পর্যন্ত আমার কিন্তু মনের মধ্যে আফসোস হয়, আমি ওনার দর্শন পেলাম না।
আফসোস রয়ে গেছে। এটা একদম সত্যি কথা।
আমার মা পেয়েছেন, ওখানে যারা উপস্থিত ছিলেন, পাড়ার কাকিমা জেঠিমা যারা ছিলেন সবাই দেখেছেন, কিন্তু আমি দেখতে পারলাম না। এটা এটা আমার আজ পর্যন্ত কিন্তু একটা হ্যাঁ অভিজ্ঞতা আছে।
এটা এটা একটা খুব, এটা একটা বিশাল বড় অভিজ্ঞতা আমি বলবো রামকৃষ্ণদা, এরকম একটা অভিজ্ঞতা আসলে কি জানেন তো, এটা বলে না যে বিশ্বাসে মিলায়ে বস্তু তর্কে বহুদূর। আপনারা প্রত্যেকে নৈহাটির বড় মার কথা জানেন, এরকম বহু লোকমুখে কথা কিন্তু আমরা এখনো জানি।
না আমি
এরকম অনেক, শুধু বড় মা বলে না, এরকম অনেক পীঠ রয়েছে যে পীঠস্থানগুলোতে কিন্তু এই ধরনের বহু ঘটনা সাক্ষী রয়েছে ওখানকার মানুষ, এবং যারা বিশ্বাস করেন তারা বিশ্বাস করেন, এবং এটা টোটালটাই কিন্তু অন্তরের অনুভূতির ওপর নির্ভর করে।
একদম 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 বিশ্বাস করুন
তবে হ্যাঁ, একটা কথা তো ঠিক, একটাতে এনার্জি রয়েছেই।
না না, শ্রদ্ধা ভক্তি, যখন আপনি নিজেকে আত্মসমর্পণ করে দেবেন মায়ের কাছে, আর নিজেকে যদি ভাবতে শুরু করেন আমি ভগবান হয়ে গেছি। দেখুন একজন মানুষ, আমরা যখন জ্যোতিষী করি, আমি অন্য কারোর কথা বলবো না, আমাদের কাছে 70% 80% মানুষ বলেন আপনিই করেছেন, মিষ্টি নিয়ে এসে বলেন আপনিই বিয়ে দিয়েছেন, আমার ছেলেটা আপনার জন্যই ডাক্তার হয়েছে, আমার ছেলেটা আপনার জন্যই ইঞ্জিনিয়ার হয়েছে।
কিন্তু আমাকে মনে করতে হবে আমার জন্য হয়নি, এই উপলব্ধিটা আমার উপরে, আমার মধ্যে থাকতে হবে। আমি যখন মনে করতে শুরু করব, এই অহংবোধটা আমার মধ্যে আসবে, সেদিন থেকে কিন্তু কার্যসিদ্ধি হবে না, জানেন।
রামকৃষ্ণদার একটা খুব ভালো গুণ আছে, এটা আমি বলি, শুধু অনুষ্ঠান করছি রামকৃষ্ণদার সঙ্গে তা কিন্তু নয়। আমি অনেকদিন আগে বলেছিলাম যখন অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠান শুরু হয়েছিল যে রামকৃষ্ণদার সঙ্গে আমাদের এই পুরো চ্যানেলের পরিবারের বহু বছরের সম্পর্ক, এবং দাদা খুব মানে মিষ্টভাষী এবং সবার সঙ্গে খুব মিশে কথা বলেন, এবং এটা ওনার নেচার। এই যে উনি বললেন না যে মানে মানে যেগুলোর কোনো সায়েন্স নেই উনি সেগুলোকে বিশ্বাস করেন, অথচ দেখুন উনি কিন্তু একজন বাকসিদ্ধ মাতৃসাধক, উনি এগুলো বিশ্বাস করতেই পারতেন কিন্তু করেন না।
দেখুন সম্পর্ক,
যে এই যে উনি বললেন না যে নিজের অহংবোধ থেকে বেরোন তবে না গিয়ে ঈশ্বর পাবেন, না হলে কিন্তু ঈশ্বর আসবে না, কোনোভাবেই হবে না কোনো কার্যসিদ্ধি। এটা একদম বাস্তব বিষয় এবং এটা আপনি মানেন রামকৃষ্ণ, এবং সেভাবেই কিন্তু মানুষকে আজকে আপনি আপনার প্রতিকারে কত মানুষ আজকে উপকৃত, কিন্তু আপনি কি বলেন আমি মধ্যম একজন মিডিয়েটর, ভগবান করাচ্ছে কাজ।
দেখুন আপনি সত্যি বলেছেন আপনারা ভালোবাসেন। যখন আমি চ্যানেলে বসতাম না, আমার মা দেহ রেখেছেন, আপনাদের চ্যানেল থেকে আমার মাকে মাল্যদান করার জন্য আপনারাই পৌঁছে গেছিলেন। হ্যাঁ, তো অনেক ব্যাপার আছে, চ্যানেল থেকে আমাকে ফোন করে সুখ দুঃখে আমার সাথে থেকেছে। তো এইটা তো ভালোবাসা, এটা প্রাপ্তি। এই প্রাপ্তিটা আমি হয়তো তারই কৃপায় পেয়েছি। তো মানে এখনো বহু মানুষ, দেখুন প্রফেশন তো আমার হতেই পারে, আমি অর্থের বিনিময়ে কাজ করি, এটা তো প্রত্যেকটা স্বাভাবিক ব্যাপার।
নিশ্চয়ই তাই।
তো অর্থ না পেলে আমারই বা চলবে কি করে?
হ্যাঁ, তো ডাক্তার যদি চিকিৎসা করে পয়সা না নেয় সে ডাক্তার এই করে পয়সা জমবে।
এই যে আমি, হ্যাঁ, কিন্তু কিন্তু একদম মানে বেনিয়ার মতো অর্থ রোজগার করব এই বিষয়টা আমার মানসিকতাই নেই। হ্যাঁ, আমার মানে এই একদম মানে টাকা আমি দিলেই নিয়ে নেবো। এখনো বহু মানুষ আছেন, আমাকে রিসেন্ট একজন আমাকে একটি কাজের জন্য বলল আপনি টাকা নিয়ে এসছেন, 3.5 লক্ষ টাকা উনি নিয়ে এসছেন। হ্যাঁ, ওনাকে কে বলেছেন যে এটাতে 3.5 লক্ষ টাকা খরচা হবে এই রেমেডিটা করতে।
আচ্ছা।
উনি বললেন আমি ওনাকে দিইনি, কারণ ওনার আমি বাড়িঘর চিনি না, কিন্তু আমি তো আপনাকে চিনি, আমি আপনাকে এই টাকাটা টেবিলে রাখলাম, তো আপনি আমার এই কাজটা করে দিন।
হুম হুম হুম
আমি বললাম দেখুন এই কাজ করার ক্ষমতা আমার নেই, আপনি আসুন তারাপীঠে, আপনি মায়ের পুজো করুন, যদি মনে হয় আপনার কাজটা হচ্ছে বা হয়েছে তাহলে আপনি আমাকে যেটা দান করবেন আমার মন্দিরের জন্য আমি সেটাই নেব, কিন্তু আগে থেকে আমি হবে বলে নিয়ে নেব তাহলে হবে না, তাইলে হবে না।
হুম। আচ্ছা, বাহ।
আমি যদি লিখি তাহলে তো আমার সেই অহংকার বোধটা চলে আসছে।
হুম আমি পারবো, আমি করব।
ওই যে পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আমি যখনই নিজেকে দেবতার স্থানে নিজে মনে করতে থাকবো, তখন অন্তর্যামী তো হাসবে। এটা কখনো হতে পারে? এটা কখনো হতে পারে না, কারণ অন্তর্যামী আছেন, চন্দ্র সূর্য এখনো রয়েছেন, বিশ্ব ব্রহ্মাণ্ড দেখুন সৃষ্টি, কোটি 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 গ্রহ নক্ষত্র, আপনি কল্পনা করতে পারেন মহাশূন্যে আমরা কোথায় অবস্থান করছি? একটা অলৌকিক শক্তি তো রয়েছে, যে কারণে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে।
একদমই তাই।
সেই বিশ্ব ব্রহ্মাণ্ড, আপনি জলটাকে ওয়াটার বলে খান, আপনি জলটাকে পানি বলে খান, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সে তো একই সূর্যের তলায় আমরা আছি। তো সেই শক্তি, ঐশ্বরীয় শক্তি, যেটাকে আপনি গড বলছেন, ভগবান বলছেন, তো তার একটা কৃপা তো আছেই।
আমরা বলছি তো ব্ল্যাক হোলকে কৃষ্ণ গহ্বর, তাহলে কৃষ্ণ গহ্বর কেন বলছি?
হ্যাঁ,
আমরা অন্য কিছু বলতে পারতাম, কৃষ্ণর নাম নিচ্ছি কেন?
একদম একদম।
কৃষ্ণ মানে কালো, এবং সেখানে তার মানে একটা আমাদের এনার্জি তো কাজ করছে রামকৃষ্ণদা, যার জন্য কিন্তু গ্রহগুলো ছিটকে যায় না, একটা জায়গায় থাকে।
দেখুন, আমি ভালো করে আপনাকে বুঝিয়ে দিই। এই যে হাতের রেখা বিচার, এই জন্মকুণ্ডলী বিচার, এই জন্মকুণ্ডলী date of birth time place টা আমাকে দিচ্ছেন। সে কেন দিচ্ছেন? সেই দিন আকাশে যে গ্রহমণ্ডলীর অবস্থান ছিল সেটাই হচ্ছে date of birth time place.
একদম।
সেই date of birth time place অনুসারে আমার কিন্তু এই পঞ্চ ইন্দ্রিয় আমি কিছুটা জেনেটিক হিসেবে পাই। যেমন আমার মা বাবা যদি প্রচণ্ড গান বাজনা করেন, একটা জেনেটিক ব্যাপার থাকবে, আমার মধ্যে একটু আগ্রহ থাকবে, সেটা একটা পাই। সেটা হচ্ছে মানে আমাদের পঞ্চতত্ত্বের মতো, যেটা আমরা পেয়ে যাচ্ছি। আবার কিছু জিনিস পাই ওই গ্রহগত অবস্থানে, আমরা কিন্তু আমাদের যে নার্ভাস সিস্টেম, পঞ্চ ইন্দ্রিয়, সেগুলো কিন্তু ঠিকভাবে, এই যে মাঙ্গলিক যোগ, আমরা যে এই যে মাঙ্গলিক যোগ, কেন মাঙ্গলিক যোগ হচ্ছে?
এটা একটা বিশাল বড় প্রশ্ন আমাদের কাছে, মাঙ্গলিক যোগ।
কেন একটা মানুষ, সবাই তো সোলজার হতে পারে না, আপনার হাতে বন্দুক দিলেই আপনি গুলি করে দেবেন, পারবেন না, তার জন্য দম লাগে, সেই দমটা সকলের মধ্যে নেই,
না, সাহস নেই অনেকে।
এই সাহসটা সকলের মধ্যে নেই, সততা সকলের মধ্যে নেই, ধার্মিকতা সকলের মধ্যে নেই। কেন নেই? কেন এটাকে ইনপুট হলো না? শোরুম থেকে একটা ভালো কোম্পানির গাড়ি বেরিয়ে এলো, আর আপনি গাড়িটাকে রিপেয়ারিং করে চালাচ্ছেন। দুটো গাড়ির এক হতে পারে না। আপনি দেখুন, একটা কথা হচ্ছে, এই জন্য কথায় আছে, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। আমার জন্ম যেখানেই হতে হবে, আমি যদি কর্মটা ঠিক করে করি, অনেক মানে বাধা আসবে জানেন। মানে মানুষ আটকানোর থেকে নিজের মনটা কিন্তু আগে আটকায়। এই মানসিকতা তৈরি করতে হবে, আমি এই পাপ কাজটা করব না। কেউ বন্ধু বললো এটা করিস না, তার আগে মন বলে।
সেভাবেই মনটাকে তৈরি করতে হবে। অনেকে বলেন না, দেখবেন সাধু মহারাজ যারা আছেন তাদের কোনো স্টোন লাগে না, কোনো রেমেডিজ লাগে না। কেন লাগে না? তারা নিজেকে ধ্যান করতে করতে, সাধনা করতে করতে, যোগ করতে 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 ওই জায়গাটাকে, পঞ্চ ইন্দ্রিয়টাকে তারা একটা জায়গায় করে এনেছেন। তাদের মানে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন যে আমার যেমন রথের পাঁচটা ঘোড়ার আমি রশি টেনে ধরেছি, তোমরা এই পঞ্চ ইন্দ্রিয়টাকে টেনে ধরো।
রশি টেনে ধরে।
মানে শুক্রের দোষের জন্য অল্প বয়সে নানা মা বাবা না করছে মেয়েটিকে, বাবা এখানে বিবাহ করিস না, মা এখানে বিবাহ করিস না, কিন্তু সে কি করছে, তাকে পঞ্চ ইন্দ্রিয় যৌবনের একটা তাড়না তৈরি করে দিচ্ছে। সেই যৌবনের তাড়নায় সে কি করছে, ভুল রাস্তাটা এসে যাচ্ছে। তার কাছে তখন মোহ তাকে গ্রাস করে এনেছে। মোহর মধ্যে মুনি ঋষিরাও পড়েছেন। আমরা তো দেখুন গল্পে পড়লে দেখতে পাবেন বড় অনেক নর্তকী নাচ করতেন, করে মুনি ঋষিদের ধ্যান ভঙ্গ করতেন।
হ্যাঁ,
আমরা তো জানি আমাদের প্রলোভন, চারিদিকে প্রলোভন। এই প্রলোভনে আমাকে ইন্দ্রিয় আসক্তিটাকে কন্ট্রোল করতে হবে। একজন সাধু, আমরা সংবাদ মাধ্যমে শুনছি এই সাধু এই ভুল কাজটা করেছেন, ওই সাধু এই ভুল কাজটা করেছেন। এটা অস্বাভাবিকের কিছু না, উনি পারেননি নিজেকে সংযত রাখতে। উনি কামিনী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথায় কামিনী কাঞ্চন, উনি কামিনী কাঞ্চনে নিজেকে আসক্ত করে ফেলেছেন। এই জায়গায় তো যোগের প্রয়োজন,
কন্ট্রোল করা।
কন্ট্রোল করা নিজেকে, এই জায়গায় যোগের প্রয়োজন। আমি নিজেকে কতটা কন্ট্রোল করতে পারবো। জ্যোতিষ অনেকে বলেছেন, এক জ্যোতিষী মারা গেছেন, অনেকে বলেন উনি মারা গেলেন কেন, উনি নিজের হরোস্কোপ দেখেননি?
হুম।
প্রত্যেকে মারা যেতে যাবেন, প্রত্যেকে ডাক্তারের রোগ হবে না, প্রচুর ডাক্তার ক্যান্সারে মারা গেছেন, শ্রীকৃষ্ণ মারা গেছেন।
শ্রীকৃষ্ণ তো মারা গেছেন,
কারণ শ্রীকৃষ্ণ বলেছেন যে মাতৃগর্ভে জন্মাবে,
তার মৃত্যু অবধারিত।
মাতৃগর্ভে যে জন্মাবে সে কখনো অমর হতে পারে না। কৃষ্ণ মাতৃগর্ভে জন্মেছেন, তাই অমর হননি। তাই আত্মা আমাদের গীতায় আছে, আত্মা কিন্তু মানুষ যেমন পুরাতন কাপড় ছাড়িয়া নতুন কাপড় ধারণ করে, আত্মা পুরাতন শরীর ছাড়িয়া নতুন শরীর ধারণ করে। আত্মা অবিনশ্বর, একে আগুনে পোড়ানো যায় না, একে জলে ভেজানো যায় না, কাটা যায় না। আত্মা কিন্তু একটা শরীর ধারণ করে। তাই যখন শ্রাদ্ধের মন্ত্রে আছে, শ্মশান অলৌহ দগ্ধৌষি পরিত্যক্তৌষি বান্ধবৈ ইদং নিরং ইদং ক্ষীরং অত্র স্নাহি ইদং পিব আকাশস্য নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় অত্র স্নাতা ইদং পিত্তা স্নাতা পিত্তা সুখী ভব। যে আমি আকাশ এত বড়, তুমি শ্মশানে, শ্মশান অলৌহ দগ্ধৌষি, তুমি শ্মশানে দগ্ধ হয়ে গেছো, হ্যাঁ, এত সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়ে গেছো তোমার আত্মা, বায়ুর মধ্যেও স্থান নেই, বায়ুর থেকেও সূক্ষ্ম। আমি তোমাকে দুধ আর ক্ষীর খাওয়াবো, সেটা কিভাবে, যেভাবে তুমি গ্রহণ করতে চাও সেভাবে তুমি গ্রহণ করো। শ্রাদ্ধ মানে শ্রদ্ধা।
শ্রদ্ধা, এক্স্যাক্টলি।
আমি মা বাবাকে জীবিতকালীন অবস্থায় তাকে আমি ভালো খাওয়ালাম না, যত্ন করলাম না, মিষ্টি কথা বললাম না, আদর করলাম না, মৃত্যুর পরে আমি কয়েক হাজার লোককে খাওয়ালাম, এতে মা বাবা স্বর্গে যাবেন? এটা হতে পারে না। প্রত্যেক মানুষের জীবিত অবস্থায় তার সন্তানের উচিত এই যে সুসন্তানের জননী হওয়া। অনেকে বলেন না যে রামকৃষ্ণদা ওর ছেলেটা ভালো হয়েছে, আমার ছেলেটা দুষ্টু হয়েছে। সুসন্তানের জননী হতে গেলেও আপনাকে সন্তান নেওয়ার সময় তিথি, নক্ষত্র এবং সেই সময় পুজো আর্চার প্রয়োজন আছে, ঈশ্বরের নাম, জ্ঞান, ধ্যান এগুলোর প্রয়োজন আছে। আমি সেই খারাপ চিন্তা বলে না যে সন্তান, আগেরকার দিনের মা বাবারা বলতেন সন্তান যখন গর্ভে আসে তখন ফল কাটবি না, এখানে যাবি না, ওখানে যাবি না, কেন বলতেন? যদি একটু ভয় পেয়ে আটকে ওঠেন, হ্যাঁ, সেই এফেক্টটা সন্তানের উপরে পড়তে পারে।
হুম হুম সায়েন্স তাই বলে।
সায়েন্স তাই বলে। তো সায়েন্সের সাথে সায়েন্সটা কোথায়? যেখানে আমাদের জ্যোতিষশাস্ত্র কিন্তু অকাল সায়েন্স, সায়েন্স পুরো বলা যাবে না, কারণ 1 + 1 সায়েন্সে 2 হয়, কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজিতে এটা, অ্যাস্ট্রোলজিতে হয় কি 1 + 1 3ও হয়ে যেতে পারে। এটা অকাল সায়েন্স। এই জন্য এখানে একটা জায়গাই রয়েছে, যেমন আমাদের প্রারব্ধ, প্রারব্ধ কারোর হাতে নেই। আমরা যে নক্ষত্রে জন্মেছি, যে দশায় জন্মেছি, সেগুলো কিন্তু কারোর হাতে থাকে না, সেটা পুরোটাই ঈশ্বরের হাতে থাকে। এটাকেই বলে প্রারব্ধ। তো তাই আজকের রবীন্দ্রনাথের এই কথাটা যখন আমি মানে চিন্তা করছি, দেখছি সত্যি পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। নিজের মধ্যে অহংকার, অহংবোধ ত্যাগ করতে হবে, নিজেকে ঠাকুরের শ্রীচরণে শরণাগত হতে হবে। শরণাগত দীনার্থ পরিত্রায় পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে।
অসম্ভব ভালো একটা আজকে বিষয়বস্তু নিয়ে রামকৃষ্ণদা আজকে এগিয়েছেন, তবে খুব ভালো।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। হ্যাঁ, মাকে শরণাগত হতে হবে, মাকে আবেগ দিয়ে, মন দিয়ে, চোখের অশ্রু জল দিয়ে। হ্যাঁ, কোনো পঞ্চ সরঞ্জাম লাগে না, যদি আমাদের নিজেকে তৈরি হওয়ার জন্য এই সরঞ্জামগুলোর প্রয়োজন হয়। আমি একাত্মবোধ যদি আমার মধ্যে আসে, আমি যদি ঈশ্বরকে নিজের ইসে নিয়ে যেতে পারি এবং বুঝে বুঝে কর্ম করতে পারি, আজকে আমি যে কর্মটা করব আগামী দিন সেই কর্মটা কিন্তু ফল আমাকে পেতে হবে।
একদম
হ্যাঁ, ফলটা সেভাবেই পাবে। আজকে যে মানুষটা কোটি কোটি টাকা লোকের থেকে নিয়ে জমা করছে, দেখবেন তারই ছেলে সেই কোটি কোটি টাকা আরেকজনের কাছে প্রতারিত হয়ে যাবে। আপনি বিশ্বাস করুন, আমি আমার জীবন দিয়ে দেখেছি। হ্যাঁ, আমার প্রফেশনে বহু মানুষ কোটি কোটি টাকা রোজগার করেছেন, যারা ctvn বসেননি এমনও মানুষ আছেন যারা কোটি কোটি টাকা রোজগার করেছেন। আজকে তার বাড়িটা ভুতুড়ে বাড়ি হয়ে গেছে, ছেলে মেয়ে মানুষ হয়নি। এগুলো কর্মফল।
একদমই তাই, অবশ্যই
বহু মানুষকে ধোকা দেওয়া, চিট করা, নিজেকে ভগবান মনে করা। হ্যাঁ, নিজের গলায় ফুলের মালা, ঈশ্বরকে একটা ফুলের মালা দিলে কত আনন্দ লাগে। নিজের গলায় বড় বড় ফুলের মালা পরে সেই নিজেকে ঈশ্বর ভাবিয়ে নৃত্য করা, এরা একসময় শেষ হয়ে গেছে। তাই অন্ধবিশ্বাসের উপর চললে হবে না দিদি।
অবশ্যই
আপনাকে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা কিন্তু আপনাকে নিজেকে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে কিন্তু নিরূপণ করতে হবে।
একদমই তাই। আপনাদের একটু বলে রাখি, ওনার চেম্বারের কথা প্রথমত বলি, প্রত্যেকেই জানেন যে রামকৃষ্ণদা আজকের বিশেষ করে এই স্পেশাল অনুষ্ঠানটির জন্য, কারণ তারাপীঠে তো উনি থাকছেন, আছেন, তো সেক্ষেত্রে আপনাদের জানাই এই পরবর্তী যে চেম্বারগুলি রয়েছে, 8ই July, 8th July Medinipur chamber, 9th July চুচুড়ায় chamber, 10th July Bardhaman, 11 July Durgapur, 12 July Asansol chamber, 14th July রয়েছে দমদম, 15 জুলাই রানাঘাট চেম্বার, 16 জুলাই মালদায় চেম্বার রয়েছে। এছাড়া অবশ্যই কিন্তু ওনার যে বাকি চেম্বারসের যোগাযোগ করতে হবে, যে আপনাদের বুকিং করতে হবে 9038002022 একটি নাম্বারে এবং 9836153266 এই নাম্বারে আপনাদের কিন্তু অবশ্যই বুকিং করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি নাম্বারও বলে দিই, 9339845992। আরেকটি কথা বলবো, এত কিছু আলোচনা করলাম, এই বইটা অবশ্যই দেখাবো, তার কারণ হচ্ছে মেডিকেল অ্যাস্ট্রোলজি সহ এই বইটার একটা আলাদা, মানে যেহেতু ব্যাখ্যা আজকে খুব সুন্দরভাবে দিলেন রামকৃষ্ণদা, খুব সুন্দর ব্যাখ্যা দেন, এটা ওনার লেখা প্রাচীন জ্যোতিষবিদ্যা।
ওনার সঙ্গে আলোচনা করে যদি এত কিছু জানা যায়, তাহলে এই বইটি পড়লে আপনি আরও কি জানবেন। দেখুন এখানে কিন্তু রয়েছে মেডিকেল অ্যাস্ট্রোলজির সঙ্গেও, এর সঙ্গে কিন্তু যুক্ততা রয়েছে, যে অকাল সায়েন্স বললেন এর মধ্যে পাবেন। সুতরাং অবশ্যই আজকে আর আমাদের হাতে একেবারেই সময় নেই, আমাদের বিদায় নেওয়ার সময়, তবে এই অনুষ্ঠান আমাদের চলতে থাকবে, আরও কিছু আলোচনা নিয়ে ফিরবো রামকৃষ্ণ দাকে নিয়ে। অনেক অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number 9038002022। Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।